খুব সুন্দর একটা দিন, রোজার মাস চলতেছে। সবাইকে রোজা রাখার আহ্বান জানাই। দেখেন ঈদ শুরু হয়ে গেছে আর রাস্তা জ্যাম, আর এই রাস্তাটায় প্রতিদিনই জ্যাম থাকে। তো বন্ধুরা ভালো আছেন সবাই, আশা করি। আজকে আরো মিষ্টি কুমড়া নিয়ে যাব। এই হচ্ছে আমার গাছের মিষ্টি কুমড়া। এটা হচ্ছে চতুর্থ মিষ্টি কুমড়া, 4 নাম্বার। আর একটি রইল, এটা শেষ হইলে আবার ওইটা নিয়ে যাব। তো মিষ্টি কুমড়াগুলো আসলে অনেক টেস্ট, নিজের হাতে রোপণ করা গাছ থেকে হয়েছে, কোনো ধরনের ফরমালিন নেই, কোনো রাসায়নিক সার নেই, শুধুমাত্র গোবর সার এবং সবজি পচানো পানি, এগুলোর মাধ্যমেই হয়েছে। আসলে এটা খেতে অনেক মজা, না খেলে বুঝবেন না। আমার কাছে অনেক ভালো লাগে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।